গত ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম বাংলাদেশ টপ ওয়ান এবং ওবায়দুল ভাইয়ের ভিতরে কি ধরনের সমস্যাগুলো চলতেছে, যেখানে কিন্তু আপনারা দেখতে পেয়েছিলেন বাংলাদেশ টপ ওয়ানের ফেস রিভিল করে দেওয়ার পর্যন্ত হুমকি দিয়েছিল ওবায়দুল ভাই। শুধুমাত্র ফেস রিভিল করে দেওয়ার হুমকি নয়, তারও পাশাপাশি আরো বড় ধরনের ধামাকা নিয়ে আসার কথা জানাচ্ছে ওবায়দুল ভাই। কি এমন ধামাকা তিনি নিয়ে আসতে চলেছেন? তারও পাশাপাশি বাংলাদেশ ফ্রি ফায়ার ই স্পোর্টস প্লেয়ারদের জন্য অনেক বড় ধরনের একটি সুখবর রয়েছে, যা অবশ্যই আপনারা জানতে পারবেন। এর পূর্বে একটু করে বলে দিতে চাই, আমরা যে আপনাদের জন্য অনলাইন গ্যাজেট শপ তৈরি করেছিলাম, সেখানে আপনাদের অনেক ভালো পরিমাণে আমরা রেসপন্স পাই। এতটাই রেসপন্স পাই যে আমাদের প্রথম স্টকে আনা প্রত্যেকটা প্রোডাক্ট প্রায় শেষের পথে। বিশেষ করে ফোন কুলারের প্রতি আপনারা এত বেশি পরিমাণে আগ্রহ দেখিয়েছেন, তারও পাশাপাশি ডব্লিউজিপি মিনি ইউপিএস তো রয়েছেই। এর বাহিরে আপনাদের থেকে সব থেকে বেশি পরিমাণে রিকোয়েস্ট পাচ্ছিলাম five in one gaming combo, যেটির মাধ্যমে আপনারা মোবাইল গেমটাকে পিসির মতো করে খেলতে পারবেন। এটার অনেক বেশি রিকোয়েস্ট আসতেছিল। ফাইনালি আমাদের গ্যাজেট শপের ভিতরে এই প্রোডাক্টটিকে স্টক করা হয়েছে। তাই যারা যারা এই কম্বো প্যাকেজটিকে নিতে চান, দ্রুত ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে সরাসরি আমাদের গ্যাজেটের পেজে চলে যাবেন। সেখানে গেলে আপনারা ওয়েবসাইটও ভিজিট করতে পারবেন। ওয়েবসাইটে দেখে কিংবা সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ করার মাধ্যমে আপনারা প্রোডাক্টগুলোকে কালেক্ট করতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই এই প্রোডাক্টগুলো আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি, যেখানে আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন। তাই আপনারা নিশ্চিন্তে আমাদের সাইট থেকে অর্ডার করতে পারেন। প্রথমেই সুখবর দিয়ে শুরু করব, সেটি হলো যখন থেকে এফএফবিসি অর্থাৎ ফ্রি ফায়ার বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ শুরু হলো, তখন থেকে একটি গুঞ্জন চলতেছিল এই টুর্নামেন্টে যারা উইন হবে তারা কি ফ্রি ফায়ারের যে সকল ইন্টারন্যাশনাল টুর্নামেন্টগুলো হয় সেখানে কি যুক্ত হতে পারবে। অবশেষে ইস্পোর্টস গ্লোবাল নিজস্ব চ্যানেলের ভিতরে বিষয়টিকে নিশ্চিত করেছে যে পরবর্তীতে অনুষ্ঠিত হওয়া ইস্পোর্টস ওয়ার্ল্ড কাপে ফ্রি ফায়ার বাংলাদেশ থেকে সরাসরি সেই টুর্নামেন্টের ভিতরে অংশগ্রহণ করতে পারবে। আর এই এফএফবিসিতে যারাই চ্যাম্পিয়ন হবে তারাই মূলত সেই সুযোগটি পেয়ে থাকবে। এই নিউজটি সত্যি সকল ইস্পোর্টস প্লেয়ারদের জন্য অনেক বেশি আবেগের, কেননা সরাসরি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার একটি সুযোগ পাচ্ছে বাংলাদেশ। এখন দেখার পালা কোন টিমটি এই সুযোগটি পায়। দুই হাজার পঁচিশ সাল শুরু হওয়ার আগে আপনাদেরকে বলতেছিলাম এই সালটি হতে যাচ্ছে ইস্পোর্টস অনলাইন গেমিং স্পোর্টস এর জন্য মনে রাখার মতো একটি সাল হতে যাচ্ছে, যার প্রমাণ আমরা ধীরে ধীরে পাওয়া শুরু করতেছি। এবং আমরা এটিও আশা রাখি আরো অনেক অনেক বড় বড় অ্যানাউন্সমেন্ট, বড় বড় সুখবরগুলো আমাদের জন্য অপেক্ষা করতেছে। এই পুরো বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এবার আমাদের পরবর্তী টপিকটি হচ্ছে ফ্রি ফায়ার বাংলাদেশ চ্যাম্পিয়নশিপের যে কোয়ালিফাই সেটি সম্পর্কে। অলরেডি কিন্তু গেমের ভিতরে চব্বিশটা টিমকে কোয়ালিফিকেশনের মধ্যে রাখা হয়েছে, কিন্তু সেখানে আপনারা বাংলাদেশের টপ মোস্ট ফেভারিট টিম অর্থাৎ বাংলাদেশ টপ ওয়ানের টিমকে আপনারা দেখতে পাবেন না। এ ব্যাপারে একটি ভিডিও আপলোড করে জিকু ভাই, যেখানে জিকু ভাই জানায় কেন বাংলাদেশ টপ ওয়ানের টিম টপ পজিশনে থাকতে পারলো না, কারণ তারা তো বাংলাদেশের সকল লোকাল টুর্নামেন্টগুলোতে কাঁপিয়ে বেড়ায়। এ ব্যাপারে জিকু ভাই বলে বাংলাদেশ টপ ওয়ান যেহেতু আলিফ গেমিং অর্থাৎ একজন পিসি প্লেয়ারকে নিয়ে গেম প্লে করে, তার জন্য সে লোকাল টুর্নামেন্টগুলোতে ভালো করলেও এফএফবিসির মতো প্ল্যাটফর্মে তেমন ভালো কোনো পারফর্ম করতে পারেন নাই।
এখানে আমি অনেক কমেন্ট পেয়েছি, যে কমেন্টগুলো দেখার পরে আমি পুরো আশ্চর্য হয়ে গেছি যে বাংলাদেশ টপ ওয়ানকে নিয়ে মানুষের এত বাজে ধারণা কেন। আমি সেখানে ম্যাক্সিমাম কমেন্টে দেখতে পেয়েছি তারা বলতেছে Bangladesh top one P C player নিয়ে খেলার কারণে বাংলাদেশে বিভিন্ন টুর্নামেন্টে ভালো পারফর্ম করতে পারলেও এই এফএফবিসিতে ভালো পারফর্ম করতে পারেনি এবং বাংলাদেশ টপ ওয়ানের কাছে সেই সুযোগটা নাই। আসলে সে পিসি প্লেয়ার নিয়ে খেলেছে কি খেলেনি, বাংলাদেশের টুর্নামেন্টগুলো সে কি করেছে, এইটা এখানে ম্যাটার করে না। তুমি এফএফবিসি খেলার জন্য কতটা ডেডিকেটেড, কতটা প্ল্যান করেছো, কতটা সুন্দরভাবে এটা এক্সিকিউট করতে পেরেছো, এবং যদি সেইটা তুমি ব্যর্থ হও তাহলে তুমি আলটিমেটলি লুজার হয়ে যাবে।
জিকু ভাই যখন রাত ভাই ওয়াইটিকে নিয়ে ভিডিওটিকে আপলোড করেন, তারপরে বেশ কিছু কমেন্ট পান যেখানে রাত ভাইয়ের ফেস রিভিল, তার গেম খেলা, এই সকল বিষয়ে কমেন্ট করা হয়। যেখান থেকে একটি কমেন্টের রিপ্লাই তিনি দেন, সেটি হলো বাংলাদেশ টপ ওয়ানের ফেস রিভিল করা নিয়ে। তিনি বাংলাদেশ টপ ওয়ানকে বলেন আরো একটু বড় চিন্তা করতে। বাংলাদেশে গেম খেলার মাধ্যমে তিনি যতটুকু ফেম অর্জন করেছেন, তিনি যদি প্রপারলি ই স্পোর্টস এর মধ্যে চলে আসেন, প্রপারলি ইন্টারন্যাশনাল টুর্নামেন্টগুলো খেলেন, তাহলে তিনি আরো বড় ফেম পাবেন, আরো নিজের নামকে অনেক বেশি উপরে নিয়ে যেতে পারবেন।
একটা কমেন্ট দেখা আসলে আমার মনে হয়েছে যে তোমাদের মাথায় বুদ্ধি শুদ্ধি এত কম কেন, কম চিন্তা ভাবনা করো কেন, একটু বেশি হাই লেভেলে চিন্তা ভাবনা কেন করতে পারো না। চলো আগে তোমাদের কমেন্টটা দেখাই। রাত ভাই খেলবে না, তার ফেস রিভিল করা লাগবে তাই লাস্টে একটা মানে স্যাড ইমোজি দিছে। তোমাদেরকে জাস্ট একটা কমেন্ট দেখাইলাম, এরকম না হলেও দশ পনেরোটা কমেন্ট আছে বাংলাদেশ টপ ওয়ান কে নিয়ে। বাট আমার কথা হচ্ছে, আমি পার্সোনালি জানি না যে Bangladesh top one face reveal করতে চায় কি চায় না, বা তোমরা যারা এই ধরনের কমেন্ট করছো তারা হয়তো বাংলাদেশ টপ ওয়ান কে ভালোবেসে এই কমেন্ট গুলো করছো, বাট তোমরা কি জানো বাংলাদেশ টপ ওয়ান সারা জীবনে যে নাম কামাইছে, এই এফএফবিসি বা এফএফডব্লিউসি তে গেলে এর থেকে দশ গুণ বেশি নাম কামাইতে পারবে। শুধু কি নাম কামাইতে পারবে, টাকাও কামাইতে পারবে। টাকা টাকা টাকা, এত টাকা কামাইতে পারবে যে আগামী পাঁচ বছর ইউটিউব থেকে কামাইতে পারবে কিনা সন্দেহ আছে। তো এত বড় একটা মঞ্চে কেউ যাইতে চায় না, কেউ যাবে না, তাহলে ভাই ই স্পোর্টস খেলে লাভ কি? তাহলে আর ই স্পোর্টস এর ভিডিও দিয়ে লাভ কি? কোনো লাভ নাই ভাই। একটু বুদ্ধি বাড়াও, একটু চিন্তা ভাবনা বাড়াও, এমন কেন তোমরা? হ্যাঁ।
এবারে আসি বাংলাদেশ টপ ওয়ান এবং অবাইদুল ভাইয়ের বিষয়টিকে নিয়ে। অবাইদুল ভাই এবং বাংলাদেশ টপ ওয়ানের ভিডিওগুলো অলরেডি আপনারা দেখেছেন এবং ভিডিওগুলোকে শর্ট করে আমি আমার পূর্বের ভিডিওতে আলোচনা করেছি। যদি কোনো ব্যক্তি জেনে না থাকেন তাহলে আমাদের পূর্বের ভিডিওটিকে দেখে আসতে পারেন। অবাইদুল ভাই এবং বাংলাদেশ টপ ওয়ানের বিষয়টাকে নিয়ে black Shakib একটি ভিডিও আপলোড করে, যেখানে সে জানায় এখানে শুধুমাত্র অবাইদুল ভাই নিজে নয়, তারও পাশাপাশি রাত ভাই ওয়াইটিও সমান পরিমাণে দোষী। কেননা অবাইদুল ভাই যখন তার নিজের গেম প্লে নিজে করতো না, প্রান্তকে দিয়ে গেম প্লে করে তার নিজের নামে চালাতো, ঠিক সে সময় কিন্তু Bangladesh top one, Alif gaming তারা কিন্তু ওই অবাইদুল ভাই বলে সম্বোধন করত, যদিও গেম প্লেটি ছিল প্রান্ত দাদার। তাহলে তারা জানার পরেও কেন অডিয়েন্সের সাথে এই রকমের মিথ্যাচার করলো, এই ব্যাপারটি নিয়ে প্রশ্ন তোলে black Shakib ওয়াইটি।
যে মানুষটা নিজে ছিল না কোনো গেম প্লে, যে মানুষটা নিজে কখনো গেম খেলতো না, যে মানুষটা ইউটিউবে যে ভিডিওগুলো আপলোড দিত তার মধ্যে একশোটা ভিডিওর মধ্যে নব্বইটাই pranto dada গেম খেলে দিত, সেই ভিডিওর উপরে ভয়েস ওভার করে নিজের বলে চালাই দিত। এবং আমরাও কিন্তু সবসময় ওবায়দুল ভাই ওবায়দুল ভাই বলে তোমাদের সামনে প্রকাশ করতাম। জানি তোমরা ভাবো যে এটা ওবায়দুল ভাই,
এবং আমরাও কিন্তু সবসময় ওবায়দুল ভাই ওবায়দুল ভাই বলে তোমাদের সামনে প্রকাশ করতাম। জানি তোমরা ভাবো যে এটা ওবায়দুল ভাই।
ওকে, বাংলাদেশ টপ ওয়ান নিজের মুখে কিন্তু স্বীকার করতেছে যে গেম খেলতো প্রান্ত নামক একটি প্লেয়ার, কিন্তু তোমাদের মাঝে, আমাদের মাঝে, সবার মাঝে সাধারণ পাবলিকরে বুঝাইতো এটা ওবায়দুল ভাই। এই পয়েন্টটা ধরছিলা কয়জনে? তোমরা তো জাস্ট এটাই ভাবতাছো মির্জাফরি করছে বাংলাদেশ টপ ওয়ান, মির্জাফরি করলো ওবায়দুল ভাই, হ্যান ত্যান অমুক তমুক। আরে বেটা, আরে বেটা, আমি তুমি সাধারণ মানুষের উপরে যে কাঁঠাল ভেঙে খাইছে এটার বিচার কেরা করবো? ওদের দাদা শালা বাট পাড়ের ঘরে বাট পার, নিজে গেম প্লে না করে আরেকজনে গেম প্লে করতো আর নিজের দাবি করতো লিজেন্ড প্রো প্লেয়ার, আর সেই বাটপারিকে সাপোর্ট করতো বাংলাদেশ টপ ওয়ান, সেটা বাংলাদেশ টপ ওয়ান নিজের মুখেই বললো।
বাংলাদেশ টপ ওয়ানের আটচল্লিশ মিনিটের সেই রিপ্লাই ভিডিওর পর ওবায়দুল ভাইকে একটি পোস্ট করতে দেখা যায়, যা অলরেডি আপনাদেরকে জানিয়েছিলাম। এরও বাইরে ওবায়দুল ভাই নিজে একটি ভিডিও পোস্ট করে, যেটি ছিল অনেকটা তার পরবর্তী ভিডিও টেইলারের মতো, যেখানে তিনি জানান তার হাতে অনেকগুলো প্রমাণ রয়েছে যেগুলো তিনি শো করলে তাকে নিয়ে আপনাদের যে মতামতটি রয়েছে, যে নেগেটিভ চিন্তা ভাবনা বা ধারণা রয়েছে, সেটিকে তিনি পরিবর্তন করে দিবেন।
হকের জন্য আমি লড়ব, আর ইনশাল্লাহ এই লড়াইতে আমিই জয় হব, কারণ আমি সত্য কথা বলেছি এবং আমার কাছে যথেষ্ট প্রমাণ আছে। গাইস, তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি, বাংলাদেশ টপ ওয়ানের এই আটচল্লিশ মিনিটের ভিডিওর মধ্যে যেই টপিকটা তোমাদের কাছে সত্য মনে হয়েছে ওইটাও ইনশাল্লাহ আমি মিথ্যাতে পরিবর্তন করে দেব। এতটাই সত্য প্রমাণ আমার কাছে আছে। জাস্ট আমার ভিডিওর অপেক্ষায় থাকো। ভিডিও এডিটিং চলতেছে, ইনশাল্লাহ শেষ না করে ঘুমাবো না, থামবো না, যদি বেঁচে থাকি ইনশাল্লাহ এই সমস্ত অপবাদ এবং বাংলাদেশ টপ ওয়ানের তলে তলে মির্জাফরি এবং বেইমানে দুর্নীতি সমস্ত কিছু আমি উবাইদুল ভাই একাই তুলে ধরবো।
তো আমরা সকলেই অবশ্যই ওয়েট করতেছি বাংলাদেশ টপ ওয়ানের বিরুদ্ধে তিনি কি ধরনের এলিগেশনগুলো নিয়ে আসেন। পরবর্তী ভিডিও আপলোড হলে অবশ্যই আপনাদেরকে সেখানে মূল মূল যে সকল পয়েন্টগুলো থাকবে তা আমি জানিয়ে দিব। সেই বিষয়গুলো জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল নোটিফিকেশনটিকে অন করে রাখবেন। এবার আমাদের পরবর্তী টপিকটি হচ্ছে বাংলাদেশ টপ ওয়ানকে যে স্ট্রাইক দেওয়া হয়েছিল সেই ব্যাপারে। বিষয়টি গত ভিডিওতে আপনাদেরকে দেখাতে ভুলে গিয়েছিলাম, তা না হলে গত ভিডিওতে আপনারা দেখতে পেতেন। বাংলাদেশ টপ ওয়ান যখন ওবায়দুল ভাইকে নিয়ে রিপ্লাই ভিডিও আপলোড করে তখন সে জানায় এই controversy চলার মাঝখানে তার ফেসবুক পেজের ভিতরে একটি স্ট্রাইক আসে, আর সেই স্ট্রাইকের ভিতরে প্রান্ত দাদার নাম লেখা ছিল। প্রান্ত দাদার নাম সম্পর্কে বাংলাদেশ টপ ওয়ান জানায়, যেহেতু বর্তমানে প্রান্তদা নিজ ইচ্ছাতে বাংলাদেশ টপ ওয়ানের সাথে রয়েছে, তাহলে তো সে স্ট্রাইক দিবে না, তাহলে সেক্ষেত্রে স্ট্রাইকটি কে দিয়েছে, অর্থাৎ ওবায়দুল ভাইয়ের প্রতি তিনি ব্যাপারটিকে উল্লেখ করেছেন। তবে ব্যাপারটি এখনো পর্যন্ত নিশ্চিত নয়। এ ব্যাপারে যদি পরবর্তীতে কোনো প্রকারের আপডেট পেয়ে থাকে, অর্থাৎ স্ট্রাইক রিলেটেড, যেহেতু ওবায়দুল ভাই আবারও পরবর্তীতে ভিডিও আপলোড করতেছে, আশা করতেছি তিনি এই বিষয়ের উপরেও সেই ভিডিওতে কথা বলবেন। এখন আমরা বেশ কয়েকজন ক্রিয়েটরকে তাদের বেশ কিছু মাইল ফলক স্পর্শ করার জন্য কংগ্রাচুলেশন জানাতে যাচ্ছি, যেখানে প্রথমেই রয়েছে অ্যাডভান্স গেমিং, যে রিসেন্টলি তার ইউটিউব চ্যানেলে কমপ্লিট করে ফেলেছে seven hundred K subscriber. Mister triple R complete করে ফেলেছেন তার ইউটিউব চ্যানেলে six million subscriber. লিওডিস x Rafi complete করে ফেলেছেন hundred K subscriber. Mister Anshu Y T তার ফেসবুক পেজে কমপ্লিট করে ফেলেছেন five hundred K follower. Nahid Y T complete করে ফেলেছেন তার ইউটিউব চ্যানেলে hundred K subscriber.
জিসান ভাই ওয়াইটি এক লক্ষ পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করার পাশাপাশি দাদা এক্স গেমিং এবং জিসান ভাই ওয়াইটি নিজেও পেয়ে গিয়েছেন তাদের স্বপ্নের প্লে বাটন। এই প্রত্যেকটা ব্যক্তিকে তাদের এত বড় বড় মাইল ফলকগুলোকে স্পর্শ করার জন্য জানাচ্ছি অনেক অনেক কংগ্রাচুলেশন। বর্তমানে এফএফবিসি অনেকটাই ফেয়ার হচ্ছে। যে সকল টিমগুলো টুর্নামেন্টের ভিতরে ইলিগাল অ্যাক্টিভিটিস করতেছে তাদেরকে ব্যান পর্যন্ত করা হয়েছে। যদি আপনারা গেমের ভিতরে টুর্নামেন্টের কোয়ালিফিকেশনটা দেখেন সেটি কিন্তু লক রয়েছে। লক করার মাধ্যমে সেইখানে টিমগুলোকে চেক করা হচ্ছে যে এই সকল টিমগুলো টুর্নামেন্ট খেলার সময় কোনো ধরনের ইলিগাল অ্যাক্টিভিটিস করেছিল কিনা। যদি করে থাকে তাহলে তাদেরকে বাদ দেওয়া হচ্ছে। অলরেডি বেশ কয়েকটি নেপালি টিমকেও বাতিল করা হয়েছে, যা জিকু ভাই জানায় তার একটি ভিডিওর মধ্যে।
সো গাইজ, তোমরা দেখতে পাচ্ছ এফএফবিসি দুই হাজার পঁচিশের কিন্তু র্যাঙ্কিং শুরু হয়ে গিয়েছিল। আমি একটা ভিডিও দিয়েছিলাম, তোমরা যারা দেখো না দেখে নিও। তো সেখানে আমি বলছিলাম যে নেপালি অনেকগুলো স্কোয়াড বাদ যাবে। তো দেখো নেপালি যে স্কোয়াডগুলো ছিল প্রথমে এবং দুইটা হ্যাকার স্কোয়াড ছিল, দেখো তারা বাদ গেছে। বাদ যাওয়ার পর এখানে এক নম্বরে আছে ইউনিক লেজেন্ডস, দুই নম্বরে আছে জব ব্রেকার্স অ্যান্ড অ্যাকোনাইট আছে তিন নম্বরে। সো এই তিনটা টিম কিন্তু চলে আসছে। নেপালি টিম কিন্তু বাদ হয়ে গেছে, হ্যাকার টিম দুইটা ছিল ওটা কিন্তু বাদ হয়ে গেছে। এখানে চব্বিশটা টিম ইনিশিয়ালি আসছে, বাট এখান থেকেও কিন্তু অনেকগুলা টিম এখনো ফিল্টার করা হবে। সো যে কোনো সময় কিন্তু এখান থেকে যে কেউ বাদ পড়তে পারে, এখনো পর্যন্ত সুযোগ আছে নিচে যারা আছে তাদের এখানে এন্ট্রি নেওয়ার। সো এর জন্য এখনো কিন্তু র্যাঙ্কিং চলছে। সো দেখা যাক কি হয় গাইস, কে আসলে এখানে টিকে থাকে লাস্ট পর্যন্ত, সেটাই হচ্ছে আসল দেখার বিষয়।
সো সর্বোপরি আমরা বলতেই পারি অনেক ফেয়ার একটা টুর্নামেন্ট হচ্ছে, যা ই স্পোর্টস এর জন্য অনেক বেশি জরুরি। কারণ আমরা প্রথমেই এই বিষয়টাকে নিয়ে অনেক বেশি পরিমাণে ভয় পাচ্ছিলাম যে ইলিগাল অ্যাক্টিভিটিস করে অযোগ্য ব্যক্তির উপরে চলে যায় কিনা, কিন্তু বলতেই হচ্ছে ফ্রি ফায়ার এই জায়গাতে অনেক ভালো একটি কাজ করতেছে। ইয়াপ গাইস, আজকের ভিডিও পর্যন্তই। আজকের মতো এখানে শেষ করতেছি। আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় সকলকে, আল্লাহ হাফেজ।